নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য অতি সহজ উপায়ে একটা পায়েসের রেসিপি নিয়ে এসেছি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের এক বাটি কাজুকে একটু জলে ধুয়ে নিয়ে সেটাকে আবার জলে ভিজিয়ে রাখতে হবে। এবারে আমি পায়েস রান্নার জন্য ব্যবহার করছি 150 গ্রাম গোবিন্দভোগ চাল। এই চালটাকে আপনারা একবারই ধোবেন, এর থেকে বেশি ধোবেন না, না হলে চালের যে গন্ধটা সেটা চলে যাবে। তারপরে আমরা এই ধোয়া চালের মধ্যে কিছুটা পরিমাণ ঘি অ্যাড করব। তারপর ঘি এবং চালটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটাকে কিছুক্ষণের জন্য পাশে রেখে দিতে হবে। এবারে আমি এখানে ব্যবহার করছি 1.5 কেজি প্যাকেট মিল্ক। এটাকে আপনারা কন্টিনিউ নাড়াতে থাকবেন, না হলে নিচে ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবার দুধটা একটু ফুটে এলে আমরা একটা বাটির মধ্যে একটু দুধ নিয়ে তাতে আমি ব্যবহার করছি 100 গ্রাম মিল্ক পাউডার। এটাকে ভালো করে দুধে গুলে নেওয়ার পরে এই মিশ্রণটাকে আমরা গ্যাসে যে দুধটা ফুটছে তাতে অ্যাড করে দেব। এটাকে অবশ্যই ভালো করে গুলিয়ে নিতে হবে, না হলে মিল্ক পাউডারগুলো গোল গোল হয়ে লাম্পস থেকে যাবে।
এটা মিশিয়ে নেওয়ার পরে আমাদের ভালো করে এটাকে নাড়িয়ে যেতে হবে। দুধটা ফুটে এলে আমরা এখানে চাল অ্যাড করে দেব। চাল অ্যাড করার সাথে সাথে আমাদের হাতা দিয়ে নাড়িয়ে যেতে হবে। এবারে আমরা ওই মিশিয়ে রাখা দুধটাকে এই দুধের মধ্যে অ্যাড করে দেব। তারপরে ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে চালটা নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবারে আমরা অ্যাড করছি তেজপাতা আর এলাচ। এলাচগুলোকে অবশ্যই মাথার দিকটা একটুখানি ফাটিয়ে ব্যবহার করবেন, তাতে দুধে ফ্রেগনেন্সটা ভালো আসে আর স্বাদটাও আরও ইমপ্রুভ হয়। কন্টিনিউ এটাকে নাড়তে থাকবেন। এবারে আমরা অ্যাড করে নিচ্ছি কাজু। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এই রান্নাটা করার সময় গ্যাসটাকে অবশ্যই আপনারা সব সময় লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন, না হলে বেশি পরিমাণে তাপ পেলে নিচ থেকে খাবারটা ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কাজু দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে ভালো করে দুধটা এবং চালটাকে ফুটিয়ে নিতে হবে। এবারে যখন দেখবেন যে চালটা হাতে নিয়ে একটু প্রেস করলে শক্ত মনে হচ্ছে, কিন্তু একটু প্রেস করলেই ওটা ভেঙে যাচ্ছে, তার মানে বুঝবেন যে চাল সিদ্ধ হয়ে গেছে। এবারে আমরা অ্যাড করছি মিছরি। আমি এখানে মোটামুটি 100 গ্রাম মতো মিছরি ব্যবহার করেছি। মিছরি দেওয়ার পরে ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে।
মিছরি দেওয়ার পরে দেখবেন পায়েসটা একটু লিকুইডের পরিমাণটা বেড়ে গেছে, কারণ মিছরি থেকে জল বেরিয়েছে। এবারে আপনারা মোটামুটি আর 2 থেকে 5 মিনিট মতো এটাকে লো টু হাই ফ্লেমে যদি রান্না করেন, দেখবেন দুধটা আরও একটু শুকিয়ে এসেছে। এরপরে গ্যাসের ফ্লেম অফ করে আপনারা এটাকে সার্ভ করতে পারেন। ব্যাস। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। Thank you.